গুমের অভিযোগে ট্রাইব্যুনালে জিয়াউল আহসান। এক কিশোর নিখোঁজের ঘটনায় সিরাজদিখান থানায় হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
বিস্ক ক্লাব ড্রাই কেকে নাস্তা হোক ভালোবাসার বন্ধনে।
জোরপূর্বক গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে দায়ের হওয়া মামলায় টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। এর আগে গত ৬ জানুয়ারি জোরপূর্বক গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামিদের গ্রেফতার করেন ১২ ফেব্রুয়ারি। ট্রাইব্যুনালে হাজির করতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়। মুন্সিগঞ্জের সিরাজদিখান থানায় হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় সহকারী পুলিশ সুপারের কার্যালয় ও পুলিশের গাড়িসহ মোট ৬টি গাড়ি ভাঙচুর করেছে তারা। বুধবার দুপুর ১২টার দিকে এ ঘটনা ঘটে। তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সম্প্রতি রোমান শেখ নামের এক কিশোর নিখোঁজ হয়। এর জেরে বুধবার বেলা ১১:৩০টার দিকে নিখোঁজের সন্ধানের দাবিতে সিরাজদিখান থানা সংলগ্ন বাজার এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে থানায় হামলা চালানো হয়। এ সময় থানার বিভিন্ন কক্ষের সরঞ্জাম ও সহকারী পুলিশ সুপারের জানালার থাই গ্লাস ভাঙচুর করা হয়। এছাড়া থানার মাঠে থাকা পুলিশের গাড়িসহ ৬টি গাড়ি ভাঙচুর করে বিক্ষুব্ধরা। পরে মুন্সিগঞ্জের সিরাজদিখান সার্কেলের সহকারী পুলিশ সুপার ইমরান খান বিক্ষুব্ধদের নিবৃত্ত করার চেষ্টা করলে ৩ দিনের আলটিমেটাম দিয়ে তারা সেখান থেকে চলে যায়। এখনকার মতো শেষ করছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।